আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি ফেসবুকে কিভাবে আপনারা ভিসা বা মাস্টার কার্ড অ্যাড করবেন সেই বিষয়ে। তো আমরা শুরুতে চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর আপনাদের কাজ হলো থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এই যে এখানে। তো ক্লিক করার পরে আপনারা সেটিংসে চলে যাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে চলে যাবেন আপনারা। নিচে যাওয়ার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট, তো এখানে ক্লিক করবেন। তারপর আপনারা চলে যাবেন এই যে অ্যাড পেমেন্ট মেথড, এখানে এখানে ক্লিক করবেন। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে বন্ধুরা। তো আপনারা ভিসা বা মাস্টার কার্ড হইলে আপনারা এই যে এই ঘরটি নিয়ে ঘরটাতে টিক দেওয়া আছে এটাতে দেখে নেবেন, এটা অটোমেটিক টিক দেওয়া থাকবে। যদি আপনাদের কারো ক্রেডিট কার্ড হয় তাহলে আপনারা এই ঘরে একটা টিক দিয়ে নেবেন, I have an add credit to clan, এখানে ক্লিক করবেন যদি ক্রেডিট কার্ড হয়। আর ক্রেডিট কার্ড না হলে এখানে ক্লিক করার প্রয়োজন নাই। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এটা ভালো করে বুঝবেন, দেখাইতেছি। এই যে দেখেন এই ঘরে নাম অন কার্ড, এখানে যার নামে কার্ডটি তার পুরো নামটি দিবেন। মনে করেন আমার নাম এমডি হাবিব শেখ, আমি এমডি হাবিব শেখ দিব। তারপরে কার্ড নাম্বার, এখানে আপনারা ষোলো ডিজিটের যে কার্ড নাম্বারটি কার্ডের উপরে থাকে সেটা দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন কার্ডে একটি মেয়াদ দেওয়া থাকে, মা প্রথম দিবেন মাস, পরে দিবেন কার্ডের সাল মানে এক্সপায়ার ডেটটা। আর এখানে আপনারা দেখছেন সিভিভি নাম্বার লেখা, এখানে আপনারা সিভিভি নাম্বারটা দিবেন। সিভিভি নাম্বারটা কার্ডের পেছনে থাকবো। আর এগুলা কারোর কারোর সাথে শেয়ার করবেন না। তো এগুলা দেওয়ার পর আপনারা সেভ বাটনে ক্লিক করবেন, এই সেভ নিচে। তো সেভে দেওয়ার পরে আপনাদের কার্ডটা অটোমেটিক সেভ হয়ে যাবে। যেহেতু আমি ইনফরমেশন দেই না সেজন্য আমারটা সেভ হয় না। তো বন্ধুরা, কার্ড অ্যাড করার পরে আপনারা অনেকেই ভাবতে পারবেন অ্যাড ফান্ড এটা কি। অ্যাড ফান্ড হলো আপনার এখানে ক্লিক করবেন, করার পরে মনে করেন আপনার কার্ডের থেকে আপনি এটা ফান্ড একটা অ্যাকাউন্ট, এখানে দুই হাজার টাকা আনলেন, তারপরে এখানে টাকা দিবেন, তারপরে নেক্সটে দিবেন, আপনার কার্ডের থেকে ফান্ডে আপনার অটোমেটিক দুই হাজার টাকা আইসা পড়বে। ওটা কার্ডের থেকে এখানে আইসা জমা থাকবে আর কি, পরে আপনি এখান থেকে খরচ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কারো ভালো লাগে, উপকার হয়, তাহলে ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটি দেখবেন, এক সময় কাজে লাগবে।